আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলিজা ঠান্ডা করা একটা রেসিপি। এখানে আমি একটা গাছ পাকা বেল নিয়েছি। এটা আমার মা গ্রাম থেকে আমার জন্য পাঠিয়েছে। এটা আমার বাবার বাড়ির গাছের গাছ পাকা বেল। তাহলে তো বুঝতেই পারছেন এটা টেস্ট কেমন হবে। এবার আমি বেলটাকে ফাটিয়ে নিয়েছি। এখন এই বেলের সবটুকু শাঁস বের করে নিব। আমি বেলের সবটুকু শাঁস বের করে নিয়েছি। এখন আমি এই বেলের মধ্যে আঠা আর বিচির যে একটা লেয়ার আছে সেটা বের করে নিব। এই কাজটা না করলে বেলের শরবতটা খেতে ভালো লাগবে না। আমি বেলের আঠা আর বিচি বের করে নিয়েছি। এখন আমি এর সাথে অ্যাড করব হাফ কাপ চিনি, এক চিমটি লবণ আর একটু পানি। এবার আমি বেলের শাঁসটাকে হাত দিয়ে ভালো করে মথে নিব, যাতে করে এটা অনেক স্মুথ হয়। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তবে আপনারা সময় বাঁচানোর জন্য এই কাজটা ব্লেন্ডার দিয়ে করতে যাবেন না। ব্লেন্ডারের সাহায্যে এই কাজটা করলে শরবতটা খেতে একটু তিতা তিতা লাগবে, এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। বেলের মধ্যে এরকম জালের মতো বস্তু থাকে, যেটা আমি বেলটা মথার সময় তুলে ফেলে দিব। আমার বেলটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি এখানে নর্মাল টেম্পারেচারে পানি অ্যাড করব, তবে এর সাথে ঠান্ডা পানি অ্যাড করলে গরমের সময় এটা খেতে বেশি ভালো লাগে। আমার বাসার সবার ঠান্ডার সমস্যা থাকার কারণে আমি ঠান্ডা পানি অ্যাড করিনি। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে শরবতটাকে ছেঁকে নিব, এতে করে শরবতটা অনেক স্মুথ হবে। আমি শরবতটা ছেঁকে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা থেকে কতগুলো এরকম জিনিস বেরিয়েছে, যেটা থাকলে শরবতটা খেতে ভালো লাগতো না। কলিজা ঠান্ডা করা বেলের শরবত একদম রেডি। এটা খেলে গরমের সময় শরীর আর পেট দুটোই ঠান্ডা থাকে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।